সব থেকে কম দামের মধ্যে একটি নতুন মডেল, যেটা হচ্ছে অ্যারো কোম্পানির গাড়ি তোমরা আজকে পেয়ে যাবে। মানে সকার প্লাস কামানি পাচ্ছি আমরা দুটোই পাচ্ছি। তো 1200 মোটর তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছ। বাংকার কিন্তু আমি পেয়ে যাচ্ছি। সিটের টাকা যেটা সিটের টায়ার পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা সেফটি ফিচার দিয়েছে যে বাচ্চা কাছে যাতে হট করে না নেমে যায়। ইস্টম্যান কোম্পানির লিথিয়াম ব্যাটারি, যেটা 105 অ্যাম্পিয়ার, হচ্ছে 1200 ফ্রন্টলাইন। এই গাড়িটা কিন্তু থাকছে পুরোটাই সিঙ্গেল চ্যাসিস। আজ আবারও একটি নতুন গাড়ি এবং নতুন মডেল, সাথে আজকে থাকবে লিথিয়ামের বিশেষ অফার। হ্যাঁ, এর আগে যতগুলো তোমাদেরকে ভিডিও দিয়েছি, হয়তো আজকের এই ভিডিওতে সব থেকে কম দামের মধ্যে একটি নতুন মডেল, যেটা হচ্ছে অ্যারো কোম্পানির গাড়ি তোমরা আজকে পেয়ে যাবে। আজকের এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো, তাহলে পুরোটাই জানতে পারবে যে এই গাড়ির দাম কত লিথিয়াম ব্যাটারি দিয়ে। তবে হ্যাঁ, অ্যারো কোম্পানি কিন্তু অনেক মডেল আমরা দেখেছি, তার মধ্যে একটি অন্যতম মডেল যেটা হচ্ছে এই মডেল কিন্তু আজকে আমরা দেখব। চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা স্টার্ট করা যায়। তো আজকে আমি প্রথমে তোমাদের কাছে চলে আসবো, যেটা হচ্ছে পিছন দিক দিয়ে। আমরা রেগুলার বা প্রত্যেকটি ভিডিওতে তোমাদেরকে সামনের দিক দিয়ে দেখানোর চেষ্টা করি এবং সামনের দিক দিয়ে দেখাই। এই গাড়িটা যদিও একটু নতুন মডেলে তোমাদের কাছে এসছে এবং নতুন মডেলে প্রেজেন্ট করছে, যেখানে থাকছে অ্যারো কোম্পানির মডেল এবং অ্যারো কোম্পানির গাড়ি। তো এই গাড়িতে পিছনের দিক দিয়ে যদি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, তো এই থাকছে একটি ফ্লেক্সি মডেল, এই থাকছে ফ্লেক্সি মডেল, যেখানে আমরা প্রত্যেকটি ফ্লেক্সিতে কি পাই, হাইড্রোলিক সিস্টেম দেখতে পাই। তবে হ্যাঁ, এই গাড়িতে কিন্তু আমরা হাইড্রোলিক পাচ্ছি না, যেটা পাচ্ছি আমরা ক্লাম সিস্টেম কিন্তু পেয়ে যাচ্ছি। তবে ক্লাম থাকলে যেটা হচ্ছে শক্তর দিক দিয়ে মজবুতি হয় কি মজবুতি হয় না, অবশ্যই কমেন্টে তুমি জানাও। তবে আমার খেয়ালে কিন্তু মজবুতিটা অনেকটা ভালো হয়। সাথে যেটা হচ্ছে এই গাড়ির বিশেষ করে যদি এই পার্ট কোনোভাবে খারাপ হয়ে যায়, খুব সহজে কিন্তু আমরা ঠিক করে নিতে পারি। তো এই হয়ে গেল পিছনের সাইডের যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো আমরা ফ্লেক্সিটা দেখে নিলাম এবং ফ্লেক্সিটা কিন্তু বাকি গাড়ি থেকে বেশ আমার মনে হলো বড়। তবে তোমার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। যারা নতুন গাড়ি কিনতে চাইছিলে, যাদের মধ্যে এক্সপিরিয়েন্স একেবারেই নেই যে গাড়িতে কি কি থাকে, সেই এক্সপিরিয়েন্সটা তোমাদেরকে চলো আজকে আমি বলে দেওয়ার চেষ্টা করি। তো পিছন দিক দিয়ে যেটা আমরা দেখলাম, আমরা এখানে দেখতে পাচ্ছি যেটা হচ্ছে বোল্টিং করা, যেটা হচ্ছে একদম সিঙ্গেল চ্যাসিসের সাথে যেটা এই বাম্পারটা আমরা দেখতে পাচ্ছি। এবার চলো আমরা একটু নিচের দিকে যাই। যে একটু নিচের দিকে যদি যাই তাহলে এখানে আমরা কামানি পাত্তি পেয়ে যাচ্ছি। এখানে আবার কিন্তু সকারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, মানে সকার প্লাস কামানি পাত্তি আমরা দুটোই পাচ্ছি। তাহলে কি হবে, আমাদের জার্কিং যেটা আছে সেটা হয়তো অনেকটা কম তোমরা পেয়ে যাবে। তারপরে আমি আবারও একটু দেখানোর চেষ্টা করব, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ 1200-র মোটর তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছ।
চলো আমরা এবার একটু ওপরের দিকে আসি। যে ওপরের দিকে যদি আমরা আসি তো এখানে আমরা পেয়ে যাচ্ছি কি, যেটা হচ্ছে indicator, parking light, braking light. তো আমরা তিনটে লাইট কিন্তু এখানে পেয়ে যাচ্ছি, সাথে পেয়ে যাচ্ছি একটা জালি কভার দিয়ে, যেখানে খুব মানে যেটা সেফটি ফিচারের দিক দিয়ে কিন্তু মাথায় রেখেছে। তো আমরা এই পিছন দিকটা দেখে নিলাম। এখানে আমরা একটা যেটা হচ্ছে নাম্বার প্লেটের একটা লাইটও কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো এই ওভারঅল আমার পিছন সাইডটা হয়ে গেল। এবার চলো আমি ওপরের দিকে যদি আসি তো ওপরে আমরা দেখতে পাচ্ছি কি, যেটা হচ্ছে বাংকার কিন্তু আমি পেয়ে যাচ্ছি, যেখানে কিনা আমরা 200 থেকে 250 কিলো কিন্তু লোড ক্যাপাসিটি করতে পারবো। এবার চলো আমরা চলে আসি আস্তে আস্তে, যেটা হচ্ছে চাকার দিক দিয়ে। তো চাকায় যদি আসি তো তোমরা এখানে এই চাকাটা পেয়ে যাচ্ছ সিএটের চাকা, যেটা সিএটের টায়ার পেয়ে যাচ্ছ। এখানে ইন্ডিয়ান একটি অ্যালয় রিং পেয়ে যাচ্ছ, 375/12 থাকছে যেটা হচ্ছে টায়ার। এই হলো আমাদের টায়ারের পজিশন। আবার পিছন সাইডটাও তোমাদের দেখিয়ে দিলাম এবং টায়ারটাও কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, ওপর দিক দিয়েও কিন্তু দেখিয়ে তোমাদেরকে দিলাম। চলো আমরা এবার কেবিন সাইডে আসি। কেবিন সাইডে যদি আসি তো কেবিনে আমরা দেখতে পাচ্ছি ড্রাইভার এই প্যাসেঞ্জার স্পেসের দিকে, প্যাসেঞ্জার স্পেসের যে খুব ভালো একটা স্পেস এখানে আমার তো ঠিক মনে হচ্ছে না, তবে অবশ্যই তোমরা এসে দেখবে। তবে হ্যাঁ, প্রত্যেকটি গাড়ি কিনবার আগে তোমাদের দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার। কারণ কি, তুমি যখন গাড়ি কিনবে তখন কিন্তু আমি থাকবো না। হ্যাঁ বন্ধুরা, তো তোমার দায়িত্ব থাকবে প্রত্যেকটি গাড়ি কিনবার আগে ভেরিফাই করে নেওয়ার। তো এই থাকছে কিন্তু এদিকটা। আমি যদি ফেব্রিকেশনের কথা বলি তো ফেব্রিকেশন ওভারঅল আমার কাছে সত্যি খুব শক্তপোক্ত কোথাও না কোথাও মনে হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা স্কোয়ার বার দিয়ে তোমাদেরকে দিয়েছে, একটা ব্র্যান্ডিং খুব সুন্দর লাগছে দেখতে, এবং প্রত্যেকটা জায়গায় তুমি স্কোয়ার বারটি কিন্তু পেয়ে যাচ্ছে, যেখানে খুব সুন্দর তোমার যেটা হচ্ছে ফেব্রিকেশনের কাজটা কিন্তু হয়েছে। বাকি যদি আমি এদিকে আসি তো এই দিকটাই তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে একটা সেফটি ফিচার দিয়েছে, যে সেফটি ফিচারের বাচ্চা কাচ্চা যাতে হট করে না নেমে যায় সেটাও কিন্তু তোমাদের কাছে মাথায় রেখেছে, যেটা হচ্ছে এই অ্যারো কোম্পানি গাড়িতে। বাকি যদি আমি এই স্পেসের কথা বলি তো এই স্পেসটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, তো এবার চলো আমরা একটু দেখবার চেষ্টা করি যেটা এই গাড়িতে লিথিয়াম ব্যাটারি কি আছে। তো লিথিয়াম ব্যাটারি আমরা কিন্তু এই গাড়িতে দেখতে পাচ্ছি যেটা হচ্ছে ইস্টম্যান কোম্পানির লিথিয়াম ব্যাটারি, যেটা থাকছে 105 অ্যাম্পিয়ার। হ্যাঁ বন্ধুরা, 105 অ্যাম্পিয়ারের ওয়েস্টম্যান, যেটা ইস্টম্যানের বলে থাকি আমরা, সেটা কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। এবার আমি যদি ওপরের দিকে আসি তো ওপরে আমরা দেখতে পাচ্ছি এসি বোর্ড। তবে নর্মালি আমরা প্রত্যেকটি গাড়িতে কিন্তু এখন এসি বোর্ড কম বেশি প্রত্যেকটা গাড়িতেই দেখতে পাচ্ছি।
এবার যদি আমি ড্রাইভার কেবিনের দিকে আসি, তো আস্তে আস্তে দেখতেই পাচ্ছ যেটা এখানে আমি প্রথমে দেখিয়ে দেবো তোমাদের কন্ট্রোলার এবং যা আছে বিস্তারিত। এখানে তোমরা পেয়ে যাচ্ছ কন্ট্রোলার, এখানে পেয়ে যাচ্ছ তোমাদের যেটা ব্যাক সুইচের এটা আছে, প্লাস ইন্ডিকেটরের এটা পেয়ে যাচ্ছ, সাউন্ড পেয়ে যাচ্ছ। এখানে পেয়ে যাচ্ছ কি যেটা হচ্ছে মেন সুইচ, এখানে পেয়ে যাচ্ছ কনভার্টার, তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, যেটা থাকছে 1200 কন্ট্রোলার। হ্যাঁ বন্ধুরা, এবার আমরা চলো দেখে নিই যেটা হচ্ছে ড্রাইভার স্পেস। তো আমরা ড্রাইভার স্পেসে যদি বসি, তো ড্রাইভার স্পেস হ্যাঁ ঠিকই আছে আমার কাছে। তো অবশ্যই আবারও বলবো তুমি এসে একবার দেখে নেবে। যেটা হচ্ছে স্পেসও কিন্তু খুব সুন্দর স্পেস তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটা চিলার ট্রে, যেখানে খুচরো পয়সা বা কাগজপত্র কোনো কিছু কিন্তু তোমরা এখানে রাখতে পারছো। এখানে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মিটার থাকছে, যেটা হচ্ছে এসইউসি মিটার, যেটা লিথিয়াম ব্যাটারি হচ্ছে। তো এই থাকছে কিন্তু লিথিয়াম ব্যাটারি এসইউসি মিটার, যেটা তোমরা দেখতে হয়তো অসুবিধা হবে। তো এই থাকছে কিন্তু এসইউসি মিটার। এখানে পেয়ে যাচ্ছি আমরা ট্যাব মিটার, খুব সুন্দর বড় একটি ট্যাব মিটার পেয়ে যাচ্ছি, যেখানে কিনা আমরা ব্যাটারি কত আছে না আছে সমস্তটাই দেখতে পাচ্ছি। কিন্তু আমার এসইউসি মিটার আছে এখানে, সেখানে খুব বেশি আমার সমস্যা হবে না, যার কারণ এখানে আমি কত ভোল্টেজ, কত অ্যাম্পিয়ার, কত হিট হচ্ছে সমস্তটাই কিন্তু আমরা দেখতে পাবো যেটা এই এসইউসি মিটারে। এবার চলো আমি চলে আসি হ্যান্ডেলে। হ্যান্ডেল যদি আমি বলি যে হ্যান্ডেল কিন্তু একদম পারফেক্ট, একদম হ্যান্ডেল তোমার কাছে প্রোভাইড করছে একদম তাই। চলো এবার আমি তোমাদেরকে বলি যেটা হচ্ছে সুইচের ফাংশনের কথা। তো সুইচের ফাংশন এখানে থাকছে তোমার হচ্ছে আপার আর ডিপার থাকছে, এখানে থাকছে ইন্ডিকেটর যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই থাকছে ইন্ডিকেটর, এখানে থাকছে হর্ন। এ পাশে যদি আমি বলি তোমাদেরকে, এখানে থাকছে কি এটা পার্কিং সুইচ যেটা তোমরা বলতে পারো। এখানে থাকছে তোমার তিনটে তিনটে গিয়ার, এখানে থাকছে হেডলাইটের সুইচ, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ডিআরএল। যদি আমি সামনের দিক দিয়ে দেখাই তো তোমরা খুব সুন্দর দেখতে পাবে, ডিআরএলটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো ওভারঅল এই থাকছে তোমার যেটা ড্রাইভার কেবিনের দিক দিয়ে। এবার যদি আমি লেগ গার্ডের কথা বলি, তো লেগ গার্ডও কিন্তু তোমরা স্কোয়ার বার দিয়ে পেয়ে যাচ্ছ, এখানে পাইপ দেওয়া আছে, সাথে খুব সুন্দর একটি এও তোমরা পেয়ে যাচ্ছ, খুব একটি ভালো গার্ডের দিক দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ। তো এবার আমি চলে আসি আমি সাসপেনশনে, মানে সকারের দিক দিয়ে। যে সকারটা তোমরা দেখছো সেই সকারটা কিন্তু থাকছে অ্যারো কোম্পানিরই সকার, যেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ। প্লাস থাকছে কি 43 mm এর সকার, যে আমরা 43 mm এর কিন্তু সকার দেখতে পাই ম্যাক্সিমাম গাড়িতে এবং প্রত্যেকটি গাড়িতে বলা যেতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাতেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 43 mm এর সকার। এখানে খুব সুন্দর লাগছে দেখতে, ডিআরএলটা যদিও রাত্রে হলে কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। বাকি চলো এবার আমরা এই গাড়ির দামের বিষয় আসি। হ্যাঁ, দামের বিষয় যদি বলি তো আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে তার মধ্যে হয়তো ব্যতিক্রম হতে পারে তোমাদের কাছে এই মুহূর্তে। তবে দাম বলার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, এই গাড়িটা কিন্তু থাকছে পুরোটাই সিঙ্গেল চ্যাসিস। তো এই থাকছে কিন্তু সিঙ্গেল চ্যাসিস, যেটা তোমরা দেখতে পাচ্ছ একদম পুরোটাই কিন্তু সিঙ্গেল চ্যাসিস থাকছে। এবং নিচেই তোমরা দেখতে পাচ্ছ যেটা থাকছে কি কামানি পাত্তির সাথে পেয়ে যাচ্ছ তোমরা সকার, এবং থাকছে 1200-র মোটর। হ্যাঁ বন্ধুরা, তো আমরা কিন্তু দেখে নিলাম কি থাকছে। তো এবার চলো আমরা যেটা বলছিলাম যে দামের দিক দিয়ে, যদি আমি দামের দিক দিয়ে বলি, যেমন আমি তোমাকে প্রথমেই বললাম যেটা হচ্ছে আমার চ্যানেলে একদম ব্যতিক্রম হতে পারে যেই দামটা তোমাদেরকে বলবো। আমরা দেখেছি বাজারে অনেক রকম লিথিয়াম ব্যাটারির দাম, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই রিক্সাটা তোমরা যদি নিতে আসো কোথায় আসবে, তাই না? তো আসতে হবে একমাত্র ঠিকানা, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজ, বারাসাত আরিফ বাড়িতে। সাথে তোমাদেরকে বলে রাখি, এই গাড়িটা এখন এই মুহূর্তে পেয়ে যাচ্ছ 1,32,000 টাকায়। হ্যাঁ বন্ধুরা, 1,32,000 টাকায় তোমরা এই গাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছে। আমি প্রথমে বলে রেখেছিলাম যে যতগুলো ভিডিও তোমাদেরকে দিয়েছি তার মধ্যে একদমই ব্যতিক্রম হতে চলেছে, যেটা হচ্ছে দামের দিক দিয়ে 1,32,000 টাকা লিথিয়াম ব্যাটারি দিয়ে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। চলো এই গাড়ি যদি আমি স্পিডের কথা বলি কত হতে পারে, তো স্পিড যদি আমি বলি তো 40 থেকে 45-এর কাছাকাছি এভারেজ স্পিড হতে পারে। যদি আমি মাইলেজের তো আমি তোমাদেরকে বলেই দিলাম 120 থেকে 125-এর কাছাকাছি মাইলেজ তোমরা এই গাড়িতে পেয়ে যাবে। তো বন্ধুরা এই গাড়ির সম্বন্ধে টোটালটা তোমাদেরকে বলবার চেষ্টা করলাম। আশা করি তোমাদের এই ভিডিওটা সত্যি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলো না। সাথে তোমাদেরকে বলবো অবশ্যই আমার পাশে থাকো, তোমাদের পাশেও কিন্তু আমি সর্বদা তোমাদের সাথেই আছি। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।